ভাবুন, এমন এক প্রাচীর যেটা বানাতে 2000 বছর লেগেছে আর প্রাণ গেছে প্রায় 5 লক্ষ মানুষের। এই বিশাল কাঠামোই হল চীনের মহাপ্রাচীর, পৃথিবীর সবচেয়ে লম্বা মানবনির্মিত দেওয়াল। একটানা সোজা প্রাচীর নয়, বিভিন্ন যুগে তৈরি হাজারো অংশ মিলেই এটা দাঁড়িয়েছে। মরুভূমি, পাহাড়, জঙ্গল, এমনকি সমুদ্রের দিক পর্যন্ত এর বিস্তার। দূর থেকে দেখলে মনে হয় যেন পাথরের এক বিশাল ড্র্যাগন পাহাড়ের গায়ে শুয়ে আছে। চীনারা বিশ্বাস করে ড্র্যাগন শক্তি আর সুরক্ষার প্রতীক, আর মহাপ্রাচীর তাদের রক্ষার দেওয়াল। এই দেওয়াল তৈরির মূল কারণ ছিল মঙ্গোল ও উত্তরের উপজাতিদের আক্রমণ থামানো। শত শত বছর ধরে সাধারণ মানুষ, কৃষক আর বন্দীদের দিয়ে এই দেওয়াল বানানো হয়। অমানসিক ঠান্ডা, ক্ষুধা আর দুর্ঘটনায় বহু শ্রমিক মারা যায়। তাই একে বলা হয় দুনিয়ার সবচেয়ে বড় কবরস্থান। সিমেন্ট ছিল না, ইট বানানো হতো বিশেষ মাটি দিয়ে আর জোড়া লাগানো হতো চুন আর চালের গুঁড়ো মেশানো আঠায়। প্রতি কিছু দূরেই ছিল টাওয়ার, যেখানে সৈন্যরা পাহারা দিত। কিন্তু এত বড় দেওয়াল থাকা সত্ত্বেও চেঙ্গিস খান থেকে শুরু করে মাঞ্চু বাহিনী অনেকেই এই প্রাচীর ভেদ করতে পেরেছিল। তাই কেউ কেউ একে ব্যর্থ প্রকল্পও বলে। তবুও হাজার বছরের ইতিহাস, কষ্ট আর মানুষের ত্যাগ মিলিয়ে মহাপ্রাচীর আজও পৃথিবীর অন্যতম বিস্ময়।